সারা রাত উৎপাত করে তুই কি এখন ঠ্যাং ছড়িয়ে যে বসেছিস? আমার তো আর তোকে আমি রাখতে পারবো না রে ভাই। ওকে এক কাজ করি, ওকে সবজি বাজার আছে যে আমাদের এই পাশে, ওই সবজি বাজারটায় ওকে ছেড়ে দিয়ে আসি। ও সারা দিন ধরে যা যা পাবে ও খেতে থাকবে, ও মন ভরে খাবে। এইদিকে তাকা, তুই কেন কালকে রাতে এরকম উৎপাত করেছিস বল? হ্যাঁ, তুই কেন উৎপাত করেছিস? তারপরে নিজে ঠ্যাং ছড়িয়ে শুয়েছিস, ওর ভাল লাগলো না কথাটা। দেখো, ওই দেখো, হ্যাঁ ও আবার তাকায় কিরকম ভাবে, দেখো ঘাড় ঘুরিয়ে হাসবো না ভাবি। এই এই বেল্ট বেল্ট কেন আনছিস? বেল্ট কেন আনছো তুমি বলো? তোমাকে আমি আর রাখতে পারছি না, সরি, আমি রাখতে পারছি না। ওই রাত্রেবেলায় এসে বাবা শুধু আদর করবে। ওই দেখো, ওই দেখো, হয়েছিল কি একটা আওয়াজ আসছিল,
কি হয়েছিল কালকে? কটন কিছু একটা করছিল, হালকা শুনতে পেয়েছি।
কটন হালকা নাক ডেকে ঘুমাচ্ছ, হালকা, ওই হালকা ওটাতেই মা উঠে গেছে আমি যে চিৎকার করেছি।
না, কিছু একটা করেছে।
আরে একটা প্রথমে টিকটিকি নিয়ে আরম্ভ করলো, তাও আমি অত রাত অব্দি জেগে থাকি বলে, উনি তো মানে সন্ধ্যে থেকে ঘুমিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেল ওনার। তারপর চলে গেল ও সোজা কিচেনে। আমি ভাবছি আওয়াজ হচ্ছে, ও কিচেনে টিকটিকি খুঁজতেই গেছে। তারপরে ভাবছে যে এখন হাতে টাইম আছে, একটু দেখি কিছু পাই কি না। আরে কি করেছে, আমি কটন কটন বলতে বলতে আস্তে আস্তে মোবাইলটা আমি চালু করে আমি গেছি। ও মা, যেখানে আলু ফালু ঝুড়ি থাকে ওইখানে বোধহয় কালকে মাসি কাটা বেগুন রেখে দিয়েছে।
তুমি বেগুন খেয়েছো? মা বলছে যে বেগুন খেয়েছো।
আমি ভাবছি মুখের মধ্যে কি আছে, দেখছি বেগুনের একটা পোর্শন ওর মুখের মধ্যে।
কটন, তুমি বেগুন খেয়েছো?
মানে ওটা তো শান্ত শান্ত হয়নি।
বেগুন খেয়েছো? বেগুন খেয়েছো? সবজিওয়ালার কাছে চলে যাও।
না না, ওকে তুমি নিয়ে যাও, এই ঘোড়াতে নিয়ে যাবে যে, ওকে ওই রেখে আসো।
সবজিওয়ালার কাছে ছেড়ে দাও। হ্যাঁ কটন,
ওই শাক বিক্রি করে, সবজি যারা নিয়ে বসে ওদের মাঝখানে বসিয়ে দিয়ে আসো।
তুমি বেগুন খেয়েছো? বেগুন খেয়েছো?
বলো ভাই আমাদের ঘরের এই জামাইটাকে একটু রেখে এলাম, রেখে দিয়ে যাচ্ছি।
তুমি বেগুন খেয়েছো? বেগুন খেয়েছো?
কি কাণ্ড কি কাণ্ড করে। রাত্রির তখন 12:30টায় আরম্ভ করেছে, ঠিক 12:30 বাজে। আমি তো জেগে, আমি যদি ঘুমিয়ে যেতাম ও পুরো বেগুনটা খেয়ে নিত। আমি তোমাকে বলছি, এই যে, এই যে কটন, কটন, ওর কোনো আছে, ওর শোধবোধ? একজন আদর খেয়ে চলেছে, আরেকজন বেল্ট নিয়ে রেডি।
যাও যাও যাও, ঘুরিয়ে নিয়ে চলে এসো।
যাও ঠিক আছে।
আবার বেশ চলে এসো, আবার বেশি কড়া রোদ উঠে যাবে তখন।
হ্যাঁ।
আজকে কটনকে নেবে না তো, আজকে কটনকে নেবে না। বেল্ট কই? বেল্ট, ক্যান্ডি বেল্ট নিয়ে আয়। ও কান খাড়া করে শুনছে। ক্যান্ডি বেল্ট নিয়ে আয়। বেল্ট কই? রেড কালারের বেল্টটা গেছে, দুজন এখন বেল্ট আনতে গেছে। ওখানে বেল্ট নেই কটন। আবার কি পাচ্ছে? ওরে বাবা রে, থপথপ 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 করতে করতে আসে। ক্যান্ডু মা, তুমি কি করছো? ক্যান্ডু আসো আসো, পাপা নিয়ে যাবে, আসো আসো বেটা, আসো আসো, সোনা বেটা, তুমি তো আমার সোনা বেটা। Come Candy, Candy come come. হ্যাঁ, ওই বাবা রে, সোজা চলে আসে আদর খেতে। বুঝে গেছে, বুঝে গেছে। কাকে আটকালে আজকে আগে? ও ওই হাবলাটাকে। এ বাবারে, ক্যান্ডির এত এক্সাইটমেন্ট। যাও ঘুরে এসো, যাও।